আসসালামু আলাইকুম। চোখ আমাদের জীবনে অন্যতম মূল্যবান সম্পদ। আজকের ভিডিওতে জানাবো চোখের জন্য সবচেয়ে উপকারী ৭টি খাবারের নাম ও তাদের পুষ্টিগুণ। প্রথমত গাজর। গাজরে আছে ভিটামিন এ, চোখের রেটিনা শক্তিশালী করে এবং বিটা ক্যারোটিন রাতকানা প্রতিরোধে সাহায্য করে। দ্বিতীয়ত পালং শাক ও সবুজ শাকসবজি। এতে আছে ভিটামিন এ এবং সি, চোখ ও রক্তনালী সুস্থ রাখে এবং লুটিন এবং জিয়াজেনথিন নীল আলো থেকে চোখকে রক্ষা করে। তৃতীয়ত মাছ, ইলিশ, রুই, কাতলা এবং পাঙ্গাস। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, চোখ শুকনো এবং বয়সজনিত সমস্যা কমায় এবং প্রোটিন চোখের কোষ মজবুত রাখে। চতুর্থত ডিম। ডিমে আছে ভিটামিন এ, জিঙ্ক এবং লুটিন, চোখের মাংসপেশি ও রেটিনা রক্ষা করে এবং প্রোটিন চোখের কোষ গঠনে সাহায্য করে থাকে। পঞ্চমত কমলা লেবু এবং লেবু জাতীয় ফল। এতে আছে ভিটামিন সি, চোখের রক্তনালী শক্তিশালী করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে ক্ষতি থেকে রক্ষা করে। ষষ্ঠত বাদাম। বাদামে আছে ভিটামিন ই, চোখের বয়সজনিত ক্ষতি কমায় এবং ওমেগা-3 চোখ সুস্থ রাখে। সপ্তমত মিষ্টি আলু। মিষ্টি আলুতে আছে বিটা ক্যারোটিন, চোখের দৃষ্টিশক্তি উন্নত করে এবং ভিটামিন এ রাতকানা প্রতিরোধে সাহায্য করে। তাই চোখের যত্ন নিতে হলে নিয়মিত এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।